আমাদের এখানে খরচ একটা পানে ধরেন বিক্রি পড়তেছে প্রায় চল্লিশ টাকা, সেই পানটা বিক্রি হচ্ছে দশ টাকা, দশ টাকা বিক্রি হচ্ছে সেই পানটা। চল্লিশ টাকা আমাদের তৈরি করতে হয়তো খরচ পড়তেছে, সেখানে বিক্রি হচ্ছে দশ টাকা।
এমন লসে বিক্রি,
এমন লসে বিক্রি হচ্ছে। আপনি তুলে নিয়ে যাবেন ক্ষেত থেকে, মানে সেটার টাকা উঠে না, জন দিয়ে বাহিনী নিয়ে বাজারে উঠাবেন সে টাকা হবে না। আমরা চাই যে আমাদের দিকে একটু যাতে পান চাষি বাঁচে, সেই হিসেবে একটু খেয়াল করলে আমরা খুশি।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন মাছের বাজারে ঢুকলাম।
চার কেজি সাড়ে তিন কেজি দুশো টাকা কেজি। আর তো মা বাবা সাড়ে তিন তিন কেজি ওজন। এটা মেহেরপুর জেলা দেনদি থানা।
বসি দুশো কেজি মাছ।
আইসি কালো ঘরের থেকে আটে মানুষ করছে যে মাছ মরা কেন, বুঝছে? মানুষ তো বোঝে না। তাজা মাছ কিনলে মানুষ একশো টাকা করে পানি মানুষ তো বোঝে না ভাই, বুঝছেন? বাইরে নিয়ে আসি ভাই, কালুখালী মরগঙ্গার মাছ, আট কেজি খাত দিঘির মাছ, সেই মাছ নিয়ে আসি কিনি ভাই আমি। খুব সুস্বাদু মাছ, দুইশো টাকা কেজি কিনে আনা ভাই, বিশ টাকা কেজি দিলাম, ঠিক আছে ভাই। একটু কমই তো মাছের দাম। এসব মাছ গৃহস্থরা সাড়ে সাড়ে একশো আশি টাকা একশো নব্বই টাকা কেজি কিনি ভাই, ঠিক আছে। দুশো বিশ টাকা কেজি মাছ, ভালো মাছ, সেই সুন্দর মাছ।
প্রিয় দর্শক শ্রোতা, যেমনটা জানতে পারলাম প্রত্যেকটা ব্যবসায়ীর কাছ থেকে মাছের দাম কম, পেঁয়াজের দাম কম, সেই সাথে পান বাজারের যে ব্যবসায়ীরা রয়েছে তারাও জানালো যে অনেক দাম কম। এই এখন গোশের হাটে আসলাম। কত করে গোশের হাট? কত করে? গরু না মহিষ? গরু। প্রিয় দর্শক শ্রোতা, গরুর মাংস সাতশো টাকা কেজি। কয়টা গরু মারছিলেন? দুইটা। শেষ। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ হাটে দেখুন দুইটা গরু জবাই করেছিল, গোশ শেষ।
খুব ভালো লাগে, আনন্দ লাগে। বাংলাদেশ হাট একটা জনপ্রিয় হাট, ছোট এলাকার ভিতরে খুব ভালো হাট।
প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ হাটে ঢুকতেই হাতের বামে এরকম একটি গোরস্থান পেয়ে যাব আমরা। সাজানো গুছানো বেশ অনেক সুন্দর দেখতে এই গোরস্থানটা।
হুম।
কাছে দেখতেছেন আপনি? কোনটার কি দাম একটু বলেন তো আমাকে।
পাঁচশো, এটা ছয়শো টাকা।
পাঁচশো টাকা, ছয়শো টাকা। এই কাঁচিগুলোকে আপনি তৈরি করছেন? এগুলো লোহার না স্টিলের? পাটকাটা কাঁচি, ছোটগুলো লোহা। কতদিন ধরে এই কাজের সাথে আছেন?
কৃষকের পক্ষ থেকে জানাচ্ছি যে কৃষকের যে পেঁয়াজের দাম এখন মাত্র ষোলোশো টাকা। পেঁয়াজ যখন বছর উঠবে তখন পেঁয়াজের দাম দিতে হবে নিম্নত দুই হাজার টাকা। পেঁয়াজ তো পচে যায়, পেঁয়াজ তো ঘরে রাখা যায় না। এখন বর্তমান যে দুই মাস গেছে, এখন বর্তমান তিন হাজার টাকা দেওয়া লাগবে। আবার দেখা যাচ্ছে যে আষাঢ় মাস শ্রাবণ মাসে ওইদিকে দিতে হবে চার হাজার টাকা। বাংলাদেশ সরকার আপনি তেলের দাম সারের দাম বৃদ্ধি করে নেবেন। এক কেজি লবণের দাম চল্লিশ টাকা, এক কেজি সয়াবিন তেলের দাম দুইশো টাকা। আপনি এক কেজি সার বিক্রি করবেন আর ষাট টাকা। কৃষক কি করে বাঁচবে? কৃষক তো যে দামে পিস বিক্রি করছে, এক কেজি মাংসের দাম সাতশো পঞ্চাশ টাকা, এক কেজি আপেল তিনশো টাকা, এক কেজি মালটা তিনশো টাকা, এক কেজি আপেল চারশো টাকা। এ তো কিনে খাওয়া খুব কষ্ট আছে। ছেলে মেয়েদের লেখাপড়া শেখানো অনেক কষ্ট আছে। ছেলে মেয়েরা তো কষ্ট পাচ্ছে। আজ দাও বা আব্বু দুইশো, কাল দাও তিনশো, পরে দাও পঞ্চাশ, এইভাবে করে কৃষকের তো খাওয়া দাওয়া চলাফেরা কাপড় চোপড় কিনা খুব কষ্ট হচ্ছে। এই জন্য আপনাকে বাংলাদেশ সরকার, আপনি বাড়িতে যতই পিস আনেন কিন্তু এই বাংলাদেশ এই কৃষকের পেঁয়াজের দাম নিম্নত আষাঢ় মাস পর্যন্ত চার হাজার টাকা পর্যন্ত দিতে হবে। আমি আপনাকে অনুরোধ করছি, আপনাকে ধন্যবাদ বাংলাদেশ সরকার। আর এক কথা বলছি যে, যে সরকার আমাদের পেঁয়াজের দাম দেবে, যে সরকার আমাদের পেঁয়াজের দাম দেবে আমরা তাকে ভোট দেব। আর যে ঢাকা শহরে যারা আন্দোলন করে ওই আন্দোলন কৃষকের উপরে পেঁয়াজ নিয়ে করা যাবে না। এক কেজিতে এক কেজি আপেল কিনে খাবেন ঢাকা শহরের মানুষ তিনশো টাকা, এক কেজি আপেল দুই অক্ত খাওয়া শেষ করে ফেলেন। আর এক কেজি পেঁয়াজ একশো ষাট দিয়ে কিনে খাওয়ার পাবেন না। এক কেজি পেঁয়াজ যায় চার দিন। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করে বলছি যে এই কৃষককে বাঁচাবে তাকে ভোট দেব, আর এই কৃষকের ভোটেই প্রধানমন্ত্রী হবে। আপনাকে বাংলাদেশ সরকার, আপনাকে অনুরোধ করে জানাচ্ছি কৃষকের বাঁচার জন্য বাংলাদেশ সরকারকে অনুরোধ করছি, কৃষকের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ বাংলাদেশ সরকার।